আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ ব্যবহৃত মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে আছে। আমি আজকের ভিডিওটিতে আপনাদেরকে ফুল সেট আপ মেশিন দেখাবো। যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে ব্যবহৃত মেশিন নিতে চাচ্ছেন, যেহেতু নতুন মেশিন থেকে ব্যবহৃত মেশিনের দাম অনেকটা কম হয়ে থাকে, সেক্ষেত্রে ব্যবহৃত মেশিন দিয়ে আপনারা অনেকে শুরু করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু বিসমিল্লাহ মেশিনারি যে শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত ফুল সেট আপ মেশিন আছে, যাদের ব্যবহৃত মেশিন প্রয়োজন তারা এই ভিডিওটি দেখতে পারেন শেষ পর্যন্ত। ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে ফুল সেট আপ মেশিনগুলো দেখাবো, মেশিন সম্পর্কে জানাবো, কাঁচামাল কোথায় পাবেন, শপিং ব্যাগের বিজনেস করতে হলে কী কী প্রয়োজন হবে, সকল কিছু আজকের এই ভিডিওটিতে থাকবে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমেই আপনারা যারা একেবারে নতুন এবং আপনারা ভাবছেন যে নতুন মেশিনের বাজেট অনেক বেশি, সেক্ষেত্রে আপনারা সেকেন্ড হ্যান্ড মেশিন দিয়ে শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন। এবং আরেকটি কথা হচ্ছে, অনেকে ভেবে থাকেন যে নতুন মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, তো নতুন মেশিন এগুলো চায়না থেকে আসে, এগুলো প্রত্যেকটা মেশিনই চাইনিজ মেশিন, তো এগুলোকে কোনো মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না, ইলেকট্রিক জিনিসে কোনো গ্যারান্টি হয় না এবং ওয়ারেন্টিও আমাদেরকে দিয়ে থাকে না। তো সেক্ষেত্রে এই মেশিনের কিন্তু সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সময় মেশিনে যদি কোনো ধরনের প্রবলেম হয়, প্রবলেম হওয়ার হলে নতুন মেশিনও প্রবলেম হবে নেওয়ার সাথে সাথে, বা নেওয়ার দুই তিন বছরও কোনো সমস্যা হবে না, এবং সেম একই কন্ডিশন পুরাতন মেশিনও। তো পুরাতন মেশিনগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ওকে থাকে এবং আপনারা নিজেরা এসে বসে যতক্ষণ খুশি মেশিনে বসে মেশিন চেক করবেন, চেক করার পরে মেশিন পছন্দ হলে কিন্তু মেশিন আমাদের থেকে নেবেন। তো সেক্ষেত্রে আপনাদের শপিং ব্যাগের বিজনেস করতে হলে ফুল সেট আপ মেশিন নিতে হবে এবং ফুল সেট আপের মধ্যে আপনাদের যা যা মেশিন থাকে। তো সর্বপ্রথম মেশিন আমি আপনাদেরকে দেখাই। এই সামনে যে মেশিনটি আছে এটাকে হ্যান্ডেল লাগানোর মেশিন বলা হয়, এটাকে শপিং ব্যাগের আলট্রাসনিক হ্যান্ডেল লাগানো মেশিন বলা হয়। এই আলট্রাসনিকগুলোর সাহায্যে কিন্তু শপিং ব্যাগে হ্যান্ডেল লাগানো হয়। এবং মেশিনের আলট্রাসনিক হর্ন দেখতে পাচ্ছেন, মেশিনের আলট্রাসনিক বক্স দেখতে পাচ্ছেন এবং এই মেশিনগুলো দিয়ে আপনারা দৈনিক দুই হাজার থেকে পঁচিশশো পিস ব্যাগের হ্যান্ডেল লাগাতে পারবেন। মানে এই ব্যাগ, এই মেশিনটি দ্বারা শুধুমাত্র হ্যান্ডেলগুলো লাগানো হবে, যে হ্যান্ডেল ব্যাগগুলো হয় সব ধরনের সব সাইজের হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলগুলো কিন্তু আপনারা এই আলট্রাসনিক মেশিনের সাহায্যে লাগাতে পারবেন। এবং এই মেশিনটি একটি কম্প্রেসারের সাহায্যে চলবে। তো ফুল সেটের মধ্যে একটি হ্যান্ডেল লাগানোর মেশিন প্রয়োজন হবে এবং এই হ্যান্ডেল মেশিনটি একটি কম্প্রেসার মেশিনের সাহায্যে চলবে এবং এই কম্প্রেসারেই আপনি আবার এই ডিকাট মেশিনটিও ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে ডিকাট, যারা ডিকাট ব্যাগ।